লাইটটা তুলে তুলে গেছে। সাপটি প্রথম কে দেখেছিলেন?
প্রথমে আমরা ওখানে চা খাচ্ছিলাম।
আপনি দেখেছিলেন?
হ্যাঁ, বিড়ালটা খেলা দিয়ে পাই দিয়ে ওখানে দরজা রেখেছিল, ওখান থেকে বেরিয়ে এখান দিয়ে।
আপনার নাম?
আমার বনমালী দোলই।
বনমালী এটা হচ্ছে আমাদের দাসপুর থানা।
দোলই।
হ্যাঁ, দাসপুর থানা, গ্রাম দাসপুর।
আচ্ছা, এটা ইয়ে তোমার মিশন, গান্ধী মিশনের সামনে।
হ্যাঁ, গান্ধী আমার নাম সোনালী দাস।
আপনার নাম?
আমরা দাসেদের সব, আমরা
আচ্ছা,
সব দাস।
এটা গোপাল দাসের বাড়ি।
ফোনটা ধরে ভিডিও করতে হবে দু হাতে। তুমি তোমার ফোনটা অন্য কাছে দাও, ওনাকে দাও, উনি ভিডিও করুন। আড় করে ধরবেন।
সরে যা।
আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমি ঘাটাল বনদপ্তর থেকে আসছি, Jahangir মন্ডল সাপটি RESCEUE করছে, আমি আপনারা দেখতে থাকুন।
সরে যা বারো বাবু, সরে যা, আগে থেকে সর।
সরে যান আগলি দিকে।
এই ইটের ভিতরে ঢুকে গেছে।
এইদিকে, এইখানে সামনে দেখা যাচ্ছে, এটা দিয়ে দেখা যাচ্ছে যে মিস্ত্রি লাইট মারছে না, ওখান দিয়ে দেখা যাচ্ছে। কালচিতি।
যদি যেমন হয় সেরকম।
আমাদের ঘরে দুবার বেরিয়েছিল।
কালচিতি নয়, ওই যে কি বলে
তোমাদের সেটা আলাদা, এটা কালচিতি, সেটা চিতি বড়া।
কালা
হ্যাঁ, আমাদের ঘরেও তো বেড়ায় প্রত্যেক বছর একটা করে।
জানি তো, ঘরে সব আলাদা খেপা।
সেটা সেটা হ্যাঁ, সেইটা আলাদা, এটা আলাদা। এটা বেশি বিষাক্ত। তুমি যেটা দেখছিলে সেইবারে যে মেরেছিলে সেটা আলাদা।
আরেকটা
আরেকটা। ও আমার যা ভয় লেগে গেছিল সাপটা দেখে, আমি ছেনা ফেনা এখানে খেলে কি যে হবে।
ঘরেই ঢুকে যেত।
দেখেছিল মনে আছে?
ফিস্টির সময় কালার সাপ তো সবচেয়ে বিষাক্ত, গিনি ভাঙাটা আবার সবচেয়ে, সেই তার রিস্কগুলো তো আমি দেখি।
ধরে গেছে।
এক বুঝেছে?
রে বাস রে, আমার ফোন বড় বাবুর কাছে ভিডিও করছো তো, কোথায় কোন দিকে দেখছো? কেউ ই করেনি, কেউ আসেনি, ওই জন্য দেবা ফোন করলো তো। বড় বাবু ভালো করে কেন ক্যামেরা ধরছো? ক্যামেরা ধর না। দেখ সত্যি কি মেয়েছে না সত্যি তুই একটা, একবারে কামড়ে দিলে বিছানায় উঠে বলতে বলছে তো ভদ্র সব বিছানায় উঠে যে টুক করে কামড়ে দিয়ে পালিয়ে যেত।
আপনি ফোনটা ধারে নিয়ে আসুন।
আচ্ছা, সর সর সর।
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, আমাদের গান্ধী মিশন আছে তো দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল বনদপ্তর থেকে আসি, সাপটি RESCEUE করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ, আমাদের ভারতবর্ষের মধ্যে নাম্বার 1 বলা চলে। ম্যাডাম একটু আগিয়ে আসুন।
এটা হচ্ছে কালাচ, এটা হচ্ছে সাইলেন্ট কিলার। এ কামড়ালে মানুষ বুঝতে পারে না, এ খুব ভদ্র সাপ। এ কামড়ালে, এটা পিঁপড়ে কামড়ালে বোঝা যায়, এ কামড়ালে বোঝা যায় না, ওই জন্য মানুষ মারা যায়। এরা বিছানে ঢুকে যায়, বাড়িতে থাকে সাইডে কোথাও ইটে এসব এইভাবে ইট রাখবেন না। এর সঙ্গে আরেকটা আছে জোড়া জোড়াই থাকে।
তো আরেকটা কোথায় খুঁজবো?
সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না। ম্যাডাম এই ধারটা দেখেন, এই লাইটটা দেখেন। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুড়ি কাছে যাবেন না। এই যে চিৎকার করছে কেন?
ওই যে বৌমাকে ডাকছে, দেখাবে বলে আর কি।
সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝা গুড়িনের কাছে যাবেন না। গুঁড়া চুন কিনে নেবেন, ডাস্ট 2 কিলো, ব্লিচিং পাউডার কিনে নেবেন 500, 1 কিলো ডাস্ট চুনে 250 ব্লিচিং দিবেন, 20 লিটার জল দিবেন, দিয়ে বালতিতে গুলে বাড়ির চারধারগুলো দিবেন মাসে একবার। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন 6টা 8টা করে একটা করে, কাপড় চুপড় আলমারি যেখানে যা আছে ল্যাপথলিন ব্যবহার করবেন। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি RESCEUE করে নিয়ে আসছি।
চলে আসছি, জামাই চলে আসছে।
সাদা জারগুলো
সরে যা, সরে যা, সরে যা।
প্লাস্টিকের জার দাও একটা।
আপনার ফোন থেকে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন না, আপনার ফোনটা কোথায়?
ওই তো মামা, ভিডিওটা বন্ধ করে সিঙ্গেল ছবি তুল।
সিঙ্গার ছবি তুলে দে, সিঙ্গার।
ওই তো চলে এসছে।
বন্ধ করে দেন, নিচে দেন, নিচে। ওইভাবে ওইভাবে ধরুন। আমার একটু জুম করে মামা, ফোনটা লম্বা দিকে করুন।
লম্বা দিকে, হ্যাঁ, লে এবারে তুল।
কাছে আসো।
হ্যাঁ, তুমি করে দাও তো, চলে আসছে।
তোর বাবা করে দিচ্ছে, সরে যা।
আমার মুখটা দেখতে পাচ্ছ?
ওই যে ওর বাবা করে দিচ্ছে।
সামনে সামনে আসো, তুলো, জুম করে তুলো।
হ্যাঁ হ্যাঁ, আটা যাবে তো ভালো করে। ঢাকুলটা ভালো। হ্যাঁ
হ্যাঁ, ওই পরে সাইডে দাও।
সিঙ্গেল ছবি তুলে দেন ভালো করে। পরিষ্কার আসছে তো? জুম করে টেনে তুলুন বড়।
পূর্ণিমা কি ঘুমিয়ে গেল নাকি?
হ্যাঁ, আমি ডেকে এলাম তখন অথচ।
এবারে পরিষ্কার হচ্ছে?
ওরে বাপরে, কত বড় সত্যি। আজকে যে কি হতো তা ঠিক না। আমি রাধেশ্যাম কাকুকে ডাকছিলাম, সে তো পূজা করছে। দিয়ে আমি আবার দেওয়াকে ফোন করলাম, আমি রেস্কিউ টিমকে ফোন করে দাও, কি করে মারবো?
একটা ভিডিও আপনি করবেন, লম্বা দিকে করবেন।
ভিডিওটা করেছি, স্টিল ফটো।
স্টিল ফটো হয়েছে না?
না, আমি ভিডিওটা নিলাম।
না, স্টিল ফটোটা করুন, জুম করে দু চার কপি।
ওদের ওইখানটা চলে গেলে জানো, বেড়াল তাড়ি তাড়ি নিয়ে আর মিস্ত্রি এখানে চা খাচ্ছিল, ওইটা দিয়ে উঠে পড়তো।
কে রে? না, ওরা ছেড়ে দেয়, জঙ্গলে ছেড়ে দেয়।
বড় করে তুলবেন। হয়েছে? দু চার কপি তুলে দেবেন।
চলে এসো না, ধরে নিয়েছে।
2 মিনিটের মধ্যে এসে ধরা গেছে।
রিমির মা।
গলা উইতে রে।
হ্যাঁ,
কেন অন্য দেখো না, যার খালি করে দাও না।
এগুলো প্রচুর তেল তেল লাগু।
ম্যাডাম, এই ধারটা আসুন।
আচ্ছা, ও ভয় লাগছে, ধরে রাখুন। ওরে বাস রে।
বলছে বলে দুটো করে থাকে।
দুটা করে আছে, জোড়াই থাকে।
Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। একটু চুপ করে শুনুন।
হ্যাঁ হ্যাঁ শুনুন।
সাপে কামড়ালে ওঝাগুলির কাছে যাবেন না, দ্রুত হসপিটাল, বাঁধবেন না, কাটবেন না। বিশেষ করে চন্দ্রবড়া, রাসেল ভাইপার, হিমোটক্সিন বিষ দেয়, কামড়ালে হাতটা ব্লক করে দেবে, রক্তকে জমাট করে দেবে, যে জায়গাটি বাঁধবে পচন ধরে যাবে। বাড়িতে কার্বন দেবেন না, গুঁড়া চুন বিচিং জলে গুলে গুলে মাসে একবার করে দেয়। আর শোলা পোকামাকড় বিষের সঙ্গে সঙ্গে মারা যাবে। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। ওই জন্য সঙ্গে সঙ্গে হসপিটাল যাবে, যে বলবে আমার সাপে কামড়িয়েছে, ব্লাডটা টেস্ট করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম দিবে। এই সাপের বিষ থেকেই অ্যান্টিভেনম তৈরি হয়, ঘোড়াকে কামড়ানা করিয়ে ও সিরামটালে তৈরি হয়। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হচ্ছে, বুঝতে পেরেছেন? ওই জন্য সাপে কামড়ালে ওঝাগুলির কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। আমি Jahangir মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। ম্যাডাম সবকে একটু ঘুরিয়ে তুলে দেবো ছবিটা।
হুম।
ভিডিও করছেন তো? ভিডিও করলো।
বাস রে।
ঢাকনাটা নিয়ে আসুন।
ঢাকনাটা। ওরে বাপরে, দেখেই ভয় লাগছে।
খাতারনাক বিষধর সাপ, সাইলেন্ট কিলার কালাচ। আপনাদের যারা মানুষরা সব কালচিতি বলে, আমাদের ওখানে জঙ্গল মহলে মানে ডগনা চিতি।
আমার মেয়ের পায়ের তলায় ছিল, ওর বাবা কি করেছে,
হুগলিতে এনজিও কোম্পানি করেছে, বার পাখিটাকে মারতে দেবে। ওদিকে কোম্পানিটা তৈরি করেছিল, সে ছেলেটা মারা গেল এই সাপে কামড়ে।
মারতে হয়েছে, মেয়ের পায়ের তলায় চলে এসেছিল, একটা মাধ্যমে
যা কামড়াইনি, এটা একটু ভালো।
পাটা তুলে রেখেছিল, কিভাবে বেঁচে গেছে, নাহলে
আজকে তোমার ঘরে ঢুকে যেত,
ঘরে ঢুকে যেত, মিস্ত্রি না থাকতো ঘরে ঢুকে যেত আজকে। ওই ভগবানের রক্ষা, মিস্ত্রিকে আমি চা দিয়ে সেই সবে ঘরকে গেছি, আর মিস্ত্রি যদি না থাকতো কি যে হতো তার ঠিক নেই। ওরে বাস রে, মুখ বাড়াচ্ছে কিরকম দেখো।
ছুটা এখান থেকে আমি এখন বেরিয়ে আসছি, ছুটছি।
সিপিটা তুলো মিনি।
ঢাকনাটা দিয়ে দেবো না?
ওরে বাপরে, ওরে বাপরে,
আমি রোডটা বার করি, আপনি একটু সাইডে থাকবেন, আপনি আপনার পিছনে সরে যান, এই যে আপনার পিছনে সরে যান, টপ করে ঢাকনাটা দিয়ে দেবো।
ওরে বাপরে, ভয় লাগছে।
খুব খুব খাতারনাক সাপ।
জলের বোতল। আমি জানি নি, বড় বাবু নিশ্চয়ই যাচ্ছে তাই মানে।
হ্যাঁ,
আরে সবাই ফোন করছে যে একটা
করুক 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 করুক।
রেডি রেডি, তো দাঁড়া দাঁড়া, রোডটা বার করি। চুপ করে ঢাকনাটা দিয়ে দাও। টিপে ধরো, টিপে ধরো। চলো।
আজকে আমি এলাম দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর, আমাদের গান্ধী মিশন যে চক্ষু হসপিটাল আছে ওর সামনে একটি বিষধর সাপ বাড়িতে ঢুকতে দেখতে পেয়ে আমাকে খবর দেয় বন দপ্তরে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। মাসে একবার করে ব্লিচিং পাউডার আর গুঁড়া চুনটা জলে গুলে বাড়ির চারধারে দেবেন। চুনটা যেন কারেন্ট টাটকা হয়, বলবেন প্যাকেট চুন কারেন্ট চুন দাও, যেন জলে ফুটে। 1 কিলো চুনে 250 ব্লিচিং, 20 লিটার জল মাসে একবার করে দেবেন। বাড়িতে আলমারি, সিঁড়ি, যেখানে যা কাপড় চোপড় রাখে ল্যাপথলিটা রাখবেন, বিশেষ করে এই সাপটার ভয়। এরা বিষেনে মানুষের উঠে যাবে, কামড়িতে সরে যাবে, বুঝতে পারবে না, ওই জন্য মানুষ মারা যায়। সাপে কামড়ালে মানুষ মরে না, ভয়ে হার্ট অ্যাটাক করে মরে যায়। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়েছি। ম্যাডাম একটু ফোনটা নিয়ে আসবেন। বাবু এই আসুন, ধরুন এবার।
হ্যাঁ না।
আচ্ছা, আপনার নামটা কি?
আমার নাম বাসন্তী দাস।
বাসন্তী দাস। এ বাড়িটা আপনারই? দাদা আপনার নাম?
দেবা দাস। জামাই হয়।
জামাই। বাড়ি কোথায় আপনার? সোনাখালী। আপনার দোকান থেকে কাল সাপ ধরে নিয়ে এসেছি রাত্রেবেলা গুছাতি থেকে, বেডরুমে ঢুকে গেলো, বিশাল বড় খরিস। দাদা আপনার নাম?
রাধেশ্যাম দাস।
বাবু আপনার নাম?
আমার নাম বাসুদেব মোল্লা।
দিদি আপনার নাম কি? সকালে ভালো থাকবেন।
আপনার পরিচয়টা আমাদের দিকে, আমাদেরই টিমের মধ্যে সব ইউটিউবাররাই বললো আর কি, তো সেই জন্য আমি কলটা করেছিলাম।
আচ্ছা, আপনি করেছিলেন?
আমারও একটা ইউটিউব চ্যানেল রয়েছে, দেবা ডাই কাটিং।
আচ্ছা,
আপনার সাথে অনেকদিন ধরে পরিচয় আছে, তো আমাদের সাপটাপ তো বের হয়নি, সেই জন্য আর কল করা হয়নি আর কি।
লাইটটা ধারে তুলুন, লাইটটা ধারে নিয়ে আসুন, লাইটটা ধারে নিয়ে আসুন।
ওইদিকে দাও, সাপটার কাছে।
এটা সাইলেন্ট কিলার কালাচ, আমাদের ভারতবর্ষের মধ্যে খাতারনাক বিষধর সাপ।
কি যে গুরুবল গাছে আজকে আমাদের,
ওর একটা জোড়াও আছে বলো।
না, জোড়া জোড়া জোড়াই থাকে।
হ্যাঁ, আর একটা আছে।
মিস্ত্রি বলছে ও চা দিয়ে গেছে, আমি কাজে লিখার
ইটগুলো লাড়িয়ে দেখে নিলে হয়তো একবারে।
না না, একটাই ছিল, বেরিয়েছে আবার।
বলছে দেখো দেখো কিরকম কাজ দিদি। এবারে বিড়ালটা তো ছুটে গিয়েছে, বিড়ালটা
যে বলবে আমার সাপে কামড়িয়েছে, ব্লাডটা টেস্ট করে দেখবে যে হ্যাঁ বিষ আছে, সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনম দিবে। এই সাপের বিষ থেকেই অ্যান্টিভেনম তৈরি হয়, ঘোড়াকে কামড়ানা করিয়েও সিরামটালে তৈরি হয়। এই সাপের বিষ থেকেই মানুষের প্রাণদান হয়, বুঝতে পেরেছেন? ওই জন্য সাপে কামড়ালে ওঝা গুণের কাছে যাবেন না, দ্রুত হসপিটাল। সাপে কামড়ালে মানুষ মরে, ভয়ে হার্ট অ্যাটাক করে মারা যায়। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। ম্যাডাম সবকে একটু ঘুরিয়ে তুলে দেবে ছবিটা। ভিডিও।